কথাটি আর কতবার বলতে বলো? ভালোবাসি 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 কথাটি যদি আবারও বলতে বলো, তাজমহলের চূড়ায় দাঁড়িয়ে বলতে পারি, তাজমহলের দেয়ালে মস্ত বড় একটা ফাটল দেখা দিলে দিতেও পারে, 20,000 শ্রমিক 22 বছরও সারাতে পারবে না তা। ভালোবাসি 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 কথাটি যদি আবারও বলতে বলো, মহাশূন্যের উপর দাঁড়িয়ে বলতে পারি, চিৎকার করে বলতে পারি, ভূমিকম্প হয়ে যাবে, টর্নেডো হয়ে যাবে, মহাশূন্য থেকে পৃথিবী নামক গ্রহটা খসে পড়লেও পড়তে পারে। তারপরেও কি মহাশূন্যের উপর দাঁড়িয়ে বলতে হবে, চিৎকার করে বলতে হবে, নতুন আলো সাহিত্য পরিষদ তোমায় আমি ভালোবাসি? আজকে নতুন আলো সাহিত্য পরিষদের উপলক্ষে আয়োজিত আলোচনা সভার মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং যারা এসেছেন সেই সকল সুধীজন, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। কবিতা হোক সমাজ পরিবর্তনের হাতিয়ার, কবিতা হোক মানুষ গড়ার হাতিয়ার, সাহিত্য হোক হৃদয়ে আন্দোলন করার হাতিয়ার। আজকে এই সন্ধ্যায় যে আয়োজন করা হয়েছে, এর জন্য লিটনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সে আমার আদরের ছোট ভাই, তার যে 1 জানুয়ারি একটা অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরেছি। আজকে যিনি সভাপতি আছেন আমার খুব শ্রদ্ধার পাত্র, উনি খুব জ্ঞানী গুণী বিশ্লেষক। ওনার কথা যদি যারা সাহিত্যপ্রেমী, আপনি সভাপতি না, প্রধান আলোচক, এবং তার কাছে কথাগুলি শুনবেন, সাহিত্য সম্পর্কে জানতে পারবেন, কবিতার সম্পর্কে জানতে পারবেন, কবিতার কিভাবে বিবর্তন হলো সে সম্পর্কে জানতে পারবেন। আর আজকে যিনি মাননীয় প্রধান অতিথি, আমি যখন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের বেগম সেলিমা রহমানের পিএস ছিলাম মন্ত্রী মহোদয়ার, তখন তার সাথে আমার রেগুলার দেখা হতো। আর একসাথে আমরা